আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক কিভাবে binance অ্যাপ থেকে যে কোনো সিমে মোবাইল রিচার্জ করা যায়। তো এটি করার জন্য জাস্ট প্রথমে চলে যেতে হবে আপনার binance অ্যাপ্লিকেশনে। binance অ্যাপে যাওয়ার পরে আপনি উপরে দেখতে পাবেন হেডফোনের আইকনের পাশে একটা সেটিংসের আইকনের মতো আছে, জাস্ট এটার উপর একটি ক্লিক করবেন। এরপরে এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন মোবাইল টপ আপ নামে একটি অপশন আছে, এটার উপর জাস্ট ক্লিক করবেন। এখান থেকে আপনি 45 বিডিটি টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। এখান থেকে আপনি যদি আরও বেশি টাকা রিচার্জ করতে চান তো এখান থেকে আপনার উপরে দেখতে পাবেন মোর, টপ আপ অ্যামাউন্টের ডান পাশে মোর দেখতে পাবেন, জাস্ট মোরের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, জাস্ট এখান থেকে আমি 100 টাকা রিচার্জ করব। সো এখান থেকে আমি 100 বিডিটি সিলেক্ট করে দিব এবং এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। দেন এইখান থেকে আপনার মোবাইলের যেই প্যাটার্নটা থাকবে ওইটা আপনি দিয়ে দিবেন। প্যাটার্ন, পাসওয়ার্ড যেটা থাকুক, লক, জাস্ট লকটা দিয়ে দিবেন এখানে। এখান থেকে লকটি দিয়ে দেওয়ার পরে আপনি সাথে সাথে দেখতে পাবেন মোবাইল টপ আপ সাকসেসফুল। আমরা যদি উপরের নোটিফিকেশনটা চেক করি তাহলে দেখতে পারবো আমাদের ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি মোবাইল রিচার্জ করতে পেরেছেন কিনা।